যে মেয়েরা ছেলেদের রূপ ধারণ করা, মেয়েরা ছেলেদের রূপ ধারণ করে মানে মেয়েরা ছেলেদের পোশাক পরে, মেয়েরা ছেলেদের মতো চলে, মেয়েরা মেয়েরা ছেলেদের মতো বেশভূষা ধারণ করে, এবং উল্টাটাও ছেলেরা মেয়েদের মতো হতে চায়, ছেলেরা মেয়েদের মতো পোশাক পরে, ছেলেরা মেয়েদের মতো সাজে। এই কাজটাও কবিরা গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটার মধ্যে এসেছে, এটা বুখারীর হাদিস, লান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন যে সকল পুরুষেরা যে সকল পুরুষেরা নারীদের রূপ ধারণ করে, নারীদের মতো হতে চায়। যেমন ওই যে বললাম, পুরুষ মানুষ অথচ গলায় চেন, পুরুষ মানুষ অথচ কানে দুল, পুরুষ মানুষ অথচ হাতে চুড়ি, এটা ব্রেসলেটও হইতে পারে। শুধুমাত্র ঘড়ির অনুমোদন রয়েছে, ঘড়িটা পড়তে পারে, কারণ এটা ঘড়ি, ওটা কোনোদিন কোনো ঘড়িরে কেউ চুরি বলে নাই। ঘড়ি তো ঘড়ি, কোন ঘড়িরে যদি কেউ চুরি বলে তাহলে যদি সত্যি চুরি হয় একটা চুরি, ঘড়িরে কেউ কোনদিন চুরি বলছে? ব্রেসলেট, এটার এটা হলো চুরির অপর নাম ব্রেসলেট। আচ্ছা, ব্রেসলেট মেয়েরা পরে না? ব্রেসলেট কাদের জন্য? এটা ব্রেসলেট, এটা তো এটা হলো আপনার মেয়েদের জন্য, সেটা আপনি কেন পড়ছেন? ওরকম বালা যাই কিছু পরেন না কেন, পুরুষরা এগুলো যারা যারা পড়বে তারাই হলো এই হাদিসের মধ্যে পড়বে, মানে হারাম কাজ করলো। অনুরূপভাবে বর্তমান তো আরো কিছু জটিল অবস্থা, বর্তমানে এই ইন্টারনেটের ইনকামের অবস্থা থেকে টিকটক এবং রিলস ইত্যাদি বানাইতে গিয়ে, শর্ট বানাইতে গিয়ে অসংখ্য সুন্দর সুন্দর যারা যুবক, তারা নিজেরা মেয়ে সেজে ভিডিও বানাচ্ছে। অনেক অসংখ্য মেয়েদের মতো শাড়ি, মেয়েদের মতো পোশাক পরে সেজে গুজে, সে ছেলে অথচ মেয়ের মতো ভিডিও বানাচ্ছে, বানিয়ে বানিয়ে ছাড়ছে, টাকা ইনকাম করছে, একেবারে টাটকা হারাম কাজ। আবার অসংখ্য নারীরা পুরুষের মতো ধারণ করছে, পুরুষের মতো রূপ ধারণ করছে, নারীরা পুরুষের পোশাক পরতেছে, শার্ট পরতেছে, প্যান্ট পরতেছে, তারা এরকম ভাবে চুল কেটে ছোট করতেছে, তারা গেঞ্জি পরতেছে, নারীদের পুরুষের মতো পোশাক পরে ঘুরতেছে। এটাও হলো নারীরা পুরুষের বেশ ধারণ করা। যে যেভাবে আছে, নারী এবং পুরুষ আল্লাহ যাকে যেভাবে বানিয়েছেন, তার পোশাক পরিচ্ছদ তাকে কিভাবে সাজাতে হবে, যেভাবে ইসলাম বলছে সেইভাবেই সাজতে হবে, কেউ কারো সাজ গ্রহণ করতে পারবে না, এটা ইসলাম বলেছে। অথচ এই পাপটা আমরা অনেকেই করছি, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।